চিত্রনায়িকা শবনম বুবলি। বুবলির নামে নেই কোনো চুরির অভিযোগ, টাকা মেরে খাওয়ার অভিযোগ, নেই কোনো মামলা, নেই কারো আইডি বা চ্যানেল খেয়ে দেওয়ার অভিযোগ, নেই সিন্ডিকেট নেই সিন্ডিকেটের অভিযোগ। বুবলি তার সহকর্মীদের সাথে কখনো বাজে অঙ্গভঙ্গি করে ছবি বা ভিডিও করে না, গা ঘেঁষাঘেঁষির স্বভাবও নেই। কেবলমাত্র বুবলি কেবলমাত্র বুবলির হাত থেকে একটা বড় বাজেটের সিনেমা খেলা মানে খেলা হবে কেড়ে নেওয়ার জন্য একটা পক্ষ একটা নাটক রচনা মানে করেন, যাতে সিনেমাটা না হয়, বুবলির কেরিয়ার শেষ হয়ে যায় এবং শাকিব খানও ভুল বুঝে। এমন এক খেলা যেখানে সাপও মরবে, লাঠিও ভাঙবে না। রাত তিনটায় বিষ ঢালা হয় অন্যের স্ত্রীর কানে, একটা গোয়েন্দার দল লাগিয়ে দেওয়া হয় বুবলিকে নজরদারিতে নজরদারিতে ফেলেন। সিনেমা নিয়ে আলোচনাকে ইনক্যাশ করে ইতিহাসের এক জঘন্য নোংরা খেলা হয় রাত তিনটায়। অন্য নারীর কানে বিষ ঢেলে তাকে ইমোশনে ফেলে শুরু করে খেলা। তারপর তার কল রেকর্ড করে দেওয়া হয় সাংবাদিকের সাংবাদিকদের কাছে। তারপর দেওয়া হয় সেই গ্রুপের অন্যদের যারা ফেসবুকে রাত তিন মানে রাত দিন বুবলিকে হেনস্থার মারাত্মক নোংরামি করে বেড়ায় রাত দিন যারা ওইসব গ্রুপে। কিন্তু স্ক্রিপ্ট দুর্বল হওয়ায় শেষে নিজে নিজের ফাঁদে পড়েন এবং পুলিশের কাছে বলে আসেন এ বিষয় নিয়ে আর কোনোদিন কথা বলবেন না। তারপর ভুক্তভোগী সব প্রকাশ্যে এসে বলে দেয় এবং উল্টা নিজের অপরাধী হয়ে যান সেই কদু বিশ্বাস যার কথা বলছি। যাই হোক, বুবলির সাথে যারা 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 কাজ করেছে কেউ কখনো খারাপ বলেনি। বুবলির কাজের জায়গায় আর বাসা ছাড়া আর কোথাও তাকে দেখা যায় না। সন্তান আর কাজ ছাড়া কিছুই না ভেবে মেয়েটি আজ সবচেয়ে বড় নোংরামির শিকার হয়েছিল। মানুষকে সম্মান দিচ্ছে, কাজে মন দিচ্ছে, সন্তান নিয়ে সুখে থাকতে থাকতে চাইছে, সন্তান নিয়ে সুখে থাকতে চাইছে, তাও পারছে না বুবলি এই কদু বিশ্বাসের নোংরামিতে। কিন্তু দেখেন উপরওয়ালা আছেন, উপরওয়ালা কথায় আছে না, যার জন্য গর্ত করবা সে গর্ত তুমি নিজেই পড়বা। অপু বিশ্বাস বারবার গর্ত করে বুবলির নামে, কিন্তু সে গর্তে বারবার সে নিজেই পড়ে। সে বুঝে না উপরে একজন আছে, রিভেঞ্জ অফ নেচার বলে কথা।